নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন সুখময় হোক, আনন্দময় হোক, প্রত্যেকে দুধে ভাতে থাকুন, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আজ তেসরা অগ্রহায়ণ, উনিশে নভেম্বর মঙ্গলবার, তিথি হচ্ছে কৃষ্ণ চতুর্থী তিথি, চন্দ্র মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রে। প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। রাশি শুরু করার আগে জানিয়ে দিই কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে। বৃষ রাশিতে বক্রী বৃহস্পতি, চন্দ্র মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রে, পরে পুনর্বসু নক্ষত্রে গমন করবে। মঙ্গল নিচস্থ হয়ে কর্কটে বসে আছে, কেতু বসে আছে কন্যায়, রবি নিচস্থ হয়ে তুলা রাশিতে, বুধ বৃশ্চিক রাশিতে, শুক্র ধনু রাশিতে, শনি কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে। রাহুকাল শুরু বলে দিই, মেষ থেকে মিন কেমন যাবে দিন বলার আগে। রাহুকাল হচ্ছে দুপুর দুটো ছ মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে তিনটে উনত্রিশ মিনিট উনিশ সেকেন্ড পর্যন্ত। ঢাকা দুটো আঠাশ মিনিট উনিশ সেকেন্ড থেকে তিনটে উনপঞ্চাশ পর্যন্ত। সকলকে আমার একটা বিষয়ে অনুরোধ করি, কেউ আমার সঙ্গে না কথা বলে হোয়াটসঅ্যাপে কেউ তার date of birth, birth time পাঠাবেন না, বা কোনোরকম কোনো কিছু হোয়াটসঅ্যাপে আপনারা করবেন না। কারণ হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে প্রচুর আমার জ্যাম হয়ে যাচ্ছে। এক। দু নম্বর, যাদের প্রয়োজনই নেই, যারা মনেই করেন না, তাদের ডেট অফ বার্থ, বার্থ টাইমটা দিয়ে চুপিসারে চলে যাওয়া, তারপরে কথা না বলা, এগুলো কিন্তু কোনো মতে কারো কাছে গ্রাহ্য হওয়া উচিত নয়। যার মনে হবে সে আমাকে দেখাবেন, যার মনে হবে না, কথাবার্তা যখন প্রথম হবে তখনই আপনি সে ব্যাপারে অবহিত হয়ে যাচ্ছেন। সুতরাং না আপনার কোনো ব্যাপার, না আমার কোনো ব্যাপার। তাহলে সেই জায়গাটুকু অন্তত সেই বোধটুকু আপনার আমার মনে থাকা উচিত। সকলে ভালো থাকবেন, প্রত্যেকে আনন্দে থাকুন। শুরু করছি মেষ থেকে মিন কেমন যাবে দিন। মেষের মেষ রাশির পক্ষে আজকের দিনটা কাজের চাপ অনেক বেশি থাকবে, আনন্দও থাকবে। শারীরিক দিক থেকে তার কোনো না কোনোভাবে একটা পীড়াদায়ক হবে। আর্থিক দিক শুভ যাবে।
যেটা হচ্ছে যে গৃহের তার মোটামুটি শুভভাব বজায় থাকবে। সন্তানের দিক থেকে মধ্যম শুভ যাবে, খুব বেশি ভালো এরকমটা বলা যাবে না। আবার ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ, দাম্পত্য জীবন শুভ নয়, প্রেমের ক্ষেত্রে শুভ নয়। ভাগ্যভাব মধ্যম শুভ যাবে, সেখানে আপনার কোনো না কোনো দিক থেকে আপনি আপনার ভাগ্য আপনাকে হাত বাড়িয়ে দেবে এবং আপনি তার সুবিধা ভোগ করবেন। কর্মক্ষেত্রেও কিন্তু আপনার মানে মোটামুটি ঠিকই আছে, খারাপ নয়, ভালো, বরং আগের তুলনায় অনেকটাই কিন্তু স্মুথ হবে, একবারে সব কিছু হয়ে যাবে না। লাভজনক যে ব্যাপার, আয়ের ব্যাপার, লিকুইড মানির ব্যাপার, সেটাও কিন্তু আপনার অবশ্যই হবে। আপনার মানে মনের মতন না হলেও কিন্তু আপনার মন আনন্দ থাকবে, এরকম ব্যাপারটা কিন্তু আজকে হবে। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের শুভ দিন। আর্থিক দিক থেকে শুভ যাবে, কিন্তু খরচ খরচা বাড়বে। গৃহে মধ্যম ব্যাপার থাকবে, অর্থাৎ খুব একটা যে ভালো যাবে তা নয়, কিছু চাপ থাকবে। প্রেমের ক্ষেত্রে অসুবিধা, সন্তানের দিক থেকে মধ্যম শুভ যাবে, ঠিক আছে, বরং ভালো যাওয়ার, বেশিরভাগ ভালো যাওয়ার কথা। ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে, ব্যবসায় উন্নতি আছে, ব্যবসায় লাভ আছে, নতুন ব্যবসা আপনারা শুরু করতে পারেন, অথবা ব্যবসা আপনারা আরও মাল বা আরও জিনিসপত্র আপনারা এর সঙ্গে অ্যাড করতে পারেন। ভাগ্যভাব ভালো, কর্মভাব <clears throat> মধ্যম শুভ। আপনার হঠাৎ করে কোনো প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে, তবে এই নয় যে আপনি লটারি কাটবেন, ঠিক আছে, কোনো না কোনো জায়গা থেকে কপালে যদি থাকে সেটা কিন্তু আপনার হবে, সেটা আপনাকে ঈশ্বর করিয়েই নেবে। চলে আসবো মিথুন রাশি। মিথুন রাশির জাতক রাশি, সেখানে চন্দ্র বসে আছে, তাই মন মানসিকতার দিক থেকে একটা কী ধরনের চাপানোতর থাকবে, কী করব কী করব না, কী হবে কী হবে না, এরকম একটা ব্যাপার কিন্তু আপনাকে সবসময় একটা সমস্যার দিকে ঠেলে দেবে। আর্থিক দিক সামান্য শুভ যাবে, আপনার সন্তানের দিক থেকে মধ্যম শুভ, আপনার ইয়ের প্রেমের ব্যাপারে অশুভ। ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে, ব্যবসা সুন্দরভাবে আপনার বৃদ্ধি পাবে। শারীরিক দিক থেকে কিছু না কিছু সমস্যা থাকবে।
প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন মধ্যম শুভ, ভাগ্যভাব মানে কিছুটা শুভ যাবে, কিন্তু কর্মভাব থেকে আপনার সেরকম ধরনের লাভ হওয়ার এই মুহূর্তে সম্ভব নয় এবং একাদশ বা সাফল্য স্থান থেকে আপনার সেরকম ধরনের খুব বেশি প্রাপ্তি কিছু নেই। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের রাশিতে মঙ্গল বসে আছে নিচস্থ হয়ে এবং রাশিপতি দ্বাদশে থাকার কারণের জন্যে শারীরিক মানসিক দিক থেকে আপনার একটা বেশ ভালো চাপ থাকবে, তবে আর্থিক দিক মোটামুটি শুভ যাবে। এই ইয়েতে আপনার বাড়ির বাস্তুতে অর্থাৎ গৃহে আপনার মধ্যম শান্তি বজায় থাকবে, গৃহে আপনার মোটামুটি একটা ভালো ইয়ে থাকবে, যেটাকে বলে জোর থাকা, সেটা থাকবে, প্রেম থাকবে, সন্তান স্থান শুভ, আপনার ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভ, ভাগ্যভাব কখনো আপনার বেশ খারাপের দিকে যাবে, কখনো আবার কি বেশ কিছুটা মেকআপ হবে, এরকম ব্যাপারটা কিন্তু আপনার চলতে থাকবে। আপনার লিকুইড মানি মোটামুটি ঠিক আছে, আসবে, কিন্তু কর্মক্ষেত্রে আপনার সেইভাবে শুভ ভাব বা শুভ কিছু আপনার পাওনা হওয়া সম্ভব নয়। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজ মোটামুটি আনন্দের সঙ্গে দিন কাটবে। আর্থিক দিক মধ্যম শুভ, কোনো না কোনো জায়গা থেকে তার আপনার অর্থ কিছু না কিছু আসবে, যেটা দিয়ে তার অন্তত কিছু না হাত খরচা মোটামুটি চলে যাওয়ার সম্ভাবনা আছে। আর্থিক দিক আপনার বললাম আমি, যেটা হচ্ছে গিয়ে নিজেকে যে রোজগার করার যে ব্যাপার, সেই জায়গাটা কিছুটা হানি আছে কর্মের দিক বাদ দিয়ে। ব্যবসা ক্ষেত্রে আপনার শুভ নয়, লিকুইড মানি সেটা কিন্তু আসবে, কোনো না কোনো দিক থেকে আপনার আসবে, যেটুকুই হোক। গৃহে শুভ অনুষ্ঠান, শুভ কিছু হবে, শুভ ভাব বজায় থাকবে। আপনার প্রেমের ক্ষেত্রে শুভ, কিন্তু সবার কি শুভ যাবে? সবার যাবে না। নিজের কর্মফল, নিজের আপনার ভাগ্যের যা আছে, যেটা জন্মছকে আছে, সেটা কিন্তু আপনার এর সঙ্গে মিলিয়ে দেখে তারপরে ফল বিচার করতে হবে। সন্তান স্থান মধ্যম শুভ, ব্যবসায় অশুভ, ভাগ্যভাব শুভ যাবে, কর্ম কর্মর দিক থেকেও আপনার কিন্তু শুভভাব বজায় থাকবে। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের রাশিপতি তৃতীয় রাশিতে বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি হেতু মোটামুটি খারাপ ভালোর মধ্য দিয়ে যাবে। শারীরিক দিকটা দিকটাও খুব একটা ভালো যাবে না, কিন্তু এমন কিছু হবে না যে খুব বেশি খারাপ হয়ে যাবে।
আর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে মুখের দিক থেকে, অর্থাৎ আপনার যে কথাবার্তার সাথে সংযত হতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে কিন্তু মানে কথা বেছে বলতে হবে, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করা যাবে না। এতে আর্থিক হানি, মান সম্মান সম্পর্ক নষ্ট হতে পারে। চতুর্থ আপনার জায়গা হচ্ছে গিয়ে বাসস্থানে আপনার বেশ শুভভাব বজায় থাকবে, আনন্দ থাকবে, গিয়ে কিছু না কিছু উন্নতি হবে। সন্তান স্থান মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন খুব একটা ভালো নেই, ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে না, ভাগ্যভাব মধ্যম শুভ এবং শুভ মানে কি বেশ ভালো যাবে, অনেকটাই কিন্তু আপনার পথ ত্বরান্বিত হবে। কর্মভাব ভালো, একাদশ ভাব আপনার সাফল্যের জায়গা কিছু না কিছু আপনার আসবে, তবে খুব বেশি সেটা হবে না, যতটা ভাববেন ততটা কিন্তু হবে না। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিন কি চাপ থাকবে, আনন্দও থাকবে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনার যদি দুঃখ কষ্ট থাকে তাহলে আপনার স্ত্রী কিন্তু আপনার সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করবে। জন্মছকটাতেও সেরকম ধরনের যোগাযোগ থাকতে হবে। আর্থিক দিক থেকে মধ্যম শুভ, আপনার গৃহে সামান্য উন্নতি, সন্তান স্থান সামান্য শুভ, ব্যবসা ক্ষেত্রে অশুভ, ব্যবসা থেকে আপনার যেরকমভাবে লাভ আসার কথা সেটা হবে না। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রে সামান্য শুভ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে চাপ থাকলেও আপনাদের কিন্তু অনেকটা উন্নতি আছে, ব্যবসার ক্ষেত্রে ভালো যাবে, আর্থিক দিক থেকে শুভ, গৃহে শুভভাব মোটামুটি আগের থেকে ভালো যাবে। সন্তান দিক থেকে চাপ থাকবে সন্তানকে নিয়ে, আর ব্যবসা বাণিজ্য আপনার মোটামুটি শুভ যাবে, ব্যবসা থেকে লাভ আসবে। ভাগ্যভাব আপনার সামান্য শুভ, আর আপনার কর্মক্ষেত্রে কিন্তু সেরকম ধরনের খুব বেশি প্রবাবিলিটি নেই। চলে আসবো এবারে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের গতকাল ধনুরাশি নিয়ে বলেছিলাম, আজকেও বলছি ধনুরাশির কিন্তু আপনাদের খুব মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, হ্যাঁ, এবং জ্ঞানকে আশ্রয় করে কিন্তু আপনাদেরকে সময়টা কাটাতে হবে। আর্থিক দিক আগের থেকে শুভ, ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ যাবে, কর্মক্ষেত্রে আপনার সেরকম ধরনের খুব বেশি শুভ নেই। আর আপনার সন্তানের দিক থেকে সামান্য শুভ, বেশিরভাগটাই অশুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন কিন্তু মানে খুব বেশি খারাপ নয়, কিন্তু মোটামুটি বলা চলে। এক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে প্রত্যেকটি জিনিসকে দেখে নজরে রেখে চলতে হবে। চলে আসবো কর্কট এই মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক আগের থেকে শুভ, গৃহে কিছু না কিছু সমস্যা থাকবে, কিন্তু সন্তান স্থান সন্তানকে নিয়ে শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, নিজের শিক্ষাক্ষেত্রে শুভ যাবে, ব্যবসা ক্ষেত্রে অশুভ। এবং ব্যবসা ক্ষেত্রে অশুভ বলতে একদম যে পুরোপুরি অশুভ তা নয়, কিন্তু যতটা আশা করবেন ততটা হবে না, সামান্য লাভ যাকে বলা হয়। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন অশুভ, ভাগ্যভাব মধ্যম শুভ, আর কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভ ফল আপনার হবেই হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে একটা চাপনতর থাকবে। আপনার আগের থেকে কিছুটা শুভ হলেও আর্থিক ব্যাপারে যে আপনার জমানো অর্থ খরচের ব্যাপার এখনও কিন্তু কিছু থাকবে, কিন্তু আগের থেকে অনেকটা কম। গৃহে শুভভাব বজায় থাকবে। আপনার প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে অশুভ, আপনার সন্তানের ক্ষেত্রে শুভ যাবে। ব্যবসার ক্ষেত্রে অত উন্নত নয়, মধ্যম শুভ, ভাগ্যভাব সামান্য শুভ, আর কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভ ফল আপনি পাবেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের বেশ অনেকটা চাপ তাদেরকে সহ্য করতে হবে। আর্থিক দিক থেকে কিন্তু খুব একটা উন্নত নেই, যেটা হচ্ছে গিয়ে আপনার ব্যবসা ক্ষেত্রে খুব বেশি প্রবাবিলিটি আপনার কিন্তু নেই। খেয়াল খামখেয়ালি পড়া করলে হবে না, স্থির হতে হবে, মেডিটেশন করবেন, এটা তাহলে ঠিক থাকবে। আপনার গৃহে মোটামুটি শুভযোগ বজায় থাকবে, সন্তানের ক্ষেত্রে মধ্যম শুভ। ব্যবসার বললাম যে ব্যবসা মোটামুটি মানে অতটা স্টেবল হবে না, সামান্য শুভ যাবে। ভাগ্যভাব সামান্য শুভ, কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে ভালো না, দাম্পত্য জীবন ভালো না। নমস্কার, সকলে ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।